এই যে বড় বড় সাইজের পাঁচ কেজি চারটা রুই মাছ দেখছেন, এখানে আছে এক কেজি প্লাস ওজনের আটটা ইলিশ মাছ। এগুলো ঢাকার চারটা লোকেশনে আমরা সেন্ড করব। প্রবাসী তানভীর আহমেদ স্যার, উনি ঢাকার চারটা লোকেশনে ওনার আত্মীয় স্বজনের কাছে এই গিফটটা সেন্ড করছেন। চারটা প্রিমিয়াম বক্স উনি অর্ডার করেছেন। আমরা খুবই খুবই কেয়ারফুলি প্রতিটা আইটেম আইটেম আমরা সিলেক্ট করে তারপরে আমরা এই অর্ডারটা রেডি করছি। যে স্যার যেভাবে চেয়েছেন আর যেভাবে আমরা অর্ডারটা রেডি করছি, আসলে আপনি যদি ওইভাবে অর্ডার করেন তাহলে আপনার রিলেটিভ যারা আছে, আপনার বাবা মা আছে, আপনার যদি পরিবার দেশে থাকে তো তারা কীভাবে কতটা খুশি হবেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো এখানে স্যারের টোটাল চারটা বক্স আছে, দুটো যাবে যাত্রাবাড়িতে, একটা ঠাটারি বাজার, আর একটা যাবে হচ্ছে দোহারে। তো এই চারটা বক্সে আমরা এই আইটেমগুলো রেডি করছি। এখানে আমরা আগে ফার্স্ট ফার্স্ট আইটেমগুলো দেখিয়ে নেই। এখানে আছে রুই মাছ, প্রতিটাই পাঁচ কেজি একশো গ্রাম, পাঁচ কেজি পঞ্চাশ গ্রাম, মানে পাঁচ কেজি প্লাস সাইজের এখানে চারটা নদীর ফ্রেশ লাল রুই মাছ আছে। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা খুবই ফ্রেশ ইলিশ। এখন যেহেতু এক চাঁদপুরের একেবারে অরিজিনাল ইলিশটা পাওয়া যাচ্ছে, দামও মোটামুটি রিজনেবল। তো স্যার এখানে এক কেজি সাইজের চারটা ফ্রেশ ইলিশ দিতে বলেছেন, প্রতিটাই এক কেজি প্লাস সাইজের আছে। সাথে আছে প্রিমিয়াম গলদা চিংড়ি। প্রিমিয়াম গলদা চিংড়ি পাঁচ থেকে সাত পিসের যে গলদা চিংড়ি সেটা প্রতিটা অর্ডারেই একটা একটা করে যাবে। এখানে আছে রূপচাঁদা, পাঁচ থেকে সাত পিসের রূপচাঁদা, এটা চার প্যাকেট আছে। আর এখানে আছে হচ্ছে নদীর পাঙ্গাস মাছ দুই কেজি সাইজের, আর আছে দুটো হচ্ছে হাঁস। তো চারটা অর্ডারে প্রায় একই একই আইটেম যাচ্ছে, শুধুমাত্র একটা অর্ডারের আইটেম ডিফারেন্ট হবে। আচ্ছা, ফার্স্টে যে অর্ডারটা আমরা সেন্ড করব এটা যাবে হচ্ছে যাত্রাবাড়িতে। এই একই অ্যাড্রেসে দুটো প্রিমিয়াম বক্স যাচ্ছে। তো ফার্স্টে আমরা রুই মাছটা দিয়ে দিয়েছি, এরপরে আমরা দুটো ইলিশ মাছ দিয়ে দিব। এত সুন্দর করে প্রিপেয়ার করা হয়েছে রুই মাছের কান কত সুন্দর একটা রশি দিয়ে দেওয়া হয়েছে। ইলিশটাকেও খুব যেভাবে জেলে ভাইরা ধরেন, একটু এদিকে দেখেন, যেভাবে জেলে ভাইরা ধরেন এভাবে সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু এক্সাক্ট ডেলিভারিতে যাচ্ছে। আবার রুই মাছটা তো সুন্দর একটা লাল রঙের দড়ি দেওয়া হয়েছে। স্যার যেভাবে বলেছেন যতভাবে পারা যায় আমরা চেষ্টা করেছি। স্যারের যাদের জন্য অর্ডার করছেন সবাই যেন খুব খুশি হয়। তো আমরা রুই মাছটা দিয়েছি, সাথে দিয়েছি ইলিশ মাছ, এরপর রূপচাঁদা দিয়ে দাও, রূপচাঁদা এক প্যাকেট দিয়ে দাও। আচ্ছা, সাথে প্রিমিয়াম গলদা চিংড়ি। আর স্যার এইগুলো, এই যে প্রিমিয়াম বক্সগুলো দেখছেন, এগুলো স্যার প্রতিটাই সেপারেট অর্ডার করেছেন। আপনারা চাইলেও যদি গিফট করে থাকেন তাহলে এভাবে প্রিমিয়াম বক্সগুলো অর্ডার করতে পারেন। আচ্ছা, এখানে দেখা হচ্ছে, এরপরে এটাতে আমরা একটা কলা পাতা দিয়ে দিই, সেমভাবে প্রতিটা অর্ডারে রেডি হবে। কলা পাতা দিয়ে স্যারের এই অর্ডারটাতে এই নোটটা যাবে, এটা পিছনে রেখে দাও।
এখানে রেখে দাও। আচ্ছা আচ্ছা সেকেন্ড যে অর্ডারটা সেটা যাচ্ছে, সেটাও যাত্রাবাড়িতে যাবে, একই অ্যাড্রেসে দুটো দুটো অর্ডার যাচ্ছে আর কি, দুটো বক্সে। এটাতে আমরা ফার্স্টে রুই মাছটা দিয়ে দিব। পাঁচ কেজি প্লাস সাইজের যে প্রিমিয়াম নদীর একেবারে লাল রুই মাছ, সেটা হচ্ছে এটাতে থাকছে। আচ্ছা, এরপরে আরেকটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ এখানে দুটো দেওয়া হয়েছে। আচ্ছা, এর রূপচাঁদা দিয়ে দাও। প্রিমিয়াম গলদা চিংড়ি এক কেজি, কলাপাতা সুন্দর করে দিয়ে। এই যে স্যারের এটাতে আরেকটা নোট দেওয়া আছে। সাধারণত প্রবাস থেকে যারা অর্ডার করেন তারা সবসময়ই চেষ্টা করেন যে ছোট্ট একটা ভালোবাসা বার্তা দেওয়ার জন্যে। শুধু প্রবাস থেকে নয়, আপনি যদি আপনার আপনার গ্রামের বাড়িতে অথবা আপনার কোনো আত্মীয় ঢাকার বাইরে থাকে অথবা দেশের অন্যান্য প্রান্ত থাকে, তাদেরকেও চাইলে আপনি এভাবে সুন্দর একটা গিফট করতে পারেন। আর এই এমন একটা গিফট যেটা সবাই পছন্দ করবে। বাসার ছোটো বাবুরা যদি থাকে তাহলে ওরা তো এই টাইপের মাছগুলো দিয়ে খেলতেও অনেক সময় অনেকে পছন্দ করে, এই টাইপের মাছগুলো দিয়ে খেলতে পছন্দ করবে। আবার বড়রাও দেখে অবাক হবে। ইভেন বাসাতে যদি মুরব্বীরা থাকে, এই যে নদীর মাছগুলো, এগুলো কিন্তু এখন খুব বেশি পাওয়াই যায় না। তো তারা যখন দেখবে যে এভাবে একটা পদ্মার ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছ এসেছে, এই মাছগুলো এসেছে যেগুলো তারা অনেক আগে দেখতো কিন্তু এখন দেখতে পারেন না অথবা বাজারে খুঁজে পান না, সেই মাছগুলো যখন তারা দেখবে তারাও খুশি হবে। তো পরিবারে যারা আছে ছোট বড় সবাইকে খুশি করার জন্য আপনি আমাদের যে এই মাছ মাংসের যে অনেকগুলো কালেকশন থেকে আপনার এই আইটেমগুলো চুজ করতে পারেন। তো এই অর্ডারটা যাবে হচ্ছে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে যাওয়ার জন্য আমরা এই অর্ডারটা রেডি করেছি। এই দুটো অর্ডারই যাত্রাবাড়িতে যাচ্ছে সেম অ্যাড্রেসে। আচ্ছা, নেক্সট এই অর্ডারটা যাবে হচ্ছে ঠাটারি বাজারে। এখানে দুটো আইটেম অ্যাড হবে। অন্যান্য আইটেমগুলো যে বক্সগুলোতে সেম আছে, এটাতে দুটো আইটেম অ্যাড হবে। সেটা হচ্ছে হাঁস দুটো আছে আর নদীর পাঙাশ আছে দুই কেজি সাইজের। আচ্ছা, ফার্স্টলি আমরা আবার যে নদীর যে পাঁচ কেজি প্লাস সাইজের রুই মাছ সেটা আগে দিয়ে দিব। এইভাবে যে আমরা বক্স করছি, এক্ষেত্রে একটা আমরা জিনিস মেনটেন করি যে ফার্স্টে আস্ত বড় যে আইটেমগুলো সেগুলো আগে দেওয়া হয়। যেমন রুই মাছটাতে যেহেতু এটা নিচের দিকে থাকবে একটু প্রেশার পড়বে, আমরা রুই মাছটা আগে দিয়ে দিয়ে দিয়েছি। এরপর ইলিশ দেওয়া হবে, এরপর রূপচাঁদা, মানে এভাবে এভাবে প্রতিটা আমরা বক্স খুবই যত্ন সহকারে আমরা রেডি করছি। যেমন এরপরে প্রিমিয়াম ইলিশ যে এক কেজি সাইজের দুটো আছে চাঁদপুরে, সেটা দেওয়া হয়েছে। আর সাথে এখানে দুই কেজি নদীর পাঙাশটা দিয়ে দাও, দুই কেজি নদীর পাঙাশ থাকছে। প্রিমিয়াম গলদা, রূপচাঁদা এগুলো সাইড করে দিয়ে দাও। হুম, প্রিমিয়াম গলদা চিংড়ি।
আর এখানে আছে হচ্ছে দুটো হাঁস। এই অর্ডারে মানে স্যারের টোটাল চারটা অর্ডার করেছে, এই চারটা অর্ডারের আইটেমগুলো সেম, জাস্ট এই অর্ডারটাতে, এই ঠাটারি বাজার এই অর্ডারটাতে দুটো আইটেম যোগ হয়েছে, এক কেজি সাইজের দুটো হাঁস আর নদীর পাঙাশ দুই কেজি সাইজের। আচ্ছা, আর রাইস দিতে হবে না, এটা সুন্দর করে কলাপাতা দিয়ে। আমরা মূলত আমাদের কাছ থেকে যখন দেশের বাইরে আমাদের সম্মানিত কাস্টমাররা নিয়ে যান এয়ারপোর্ট যে ডেলিভারিগুলো হয় সেগুলোতে প্রতিটাতেই আমরা এভাবে কলাপাতা ইউজ করি বেসিক্যালি। এটাতে যেটা হয়, যখন আপনি লাইক আপনি আমেরিকাতে গিয়েছেন অথবা অন্যান্য ফ্রান্সে গিয়েছেন, ইটালি ইটালিতে গিয়েছেন, তো ওই দেশে যাওয়ার পরে যখন আপনি বক্সটা খোলার পরে এই কলা পাতাটা দেখবেন, তখন কিন্তু আপনার একটা আমাদের দেশে যে ন্যাচারের একটা ফ্রেশ ফিল হবে এবং সেই অনুভূতিটা আসলে অন্য রকমের হয়। ওই দেশে যেমন আমাদের মাছগুলো পাওয়া যায় না, ঠিক কলা পাতাটাও কিন্তু এটা আমাদের একেবারে মানে প্রকৃতির সাথে মিশে আছে। খুবই কমন একটা গাছ, বিশেষ করে গ্রামে এটা বেশি পাওয়া যায়। তো আমরা এই কলা পাতাটাও দেওয়ার চেষ্টা করি ফ্রেশ ফিল হওয়ার জন্যে। তো আমাদের যে লাস্ট যে বক্সটা সেটা এখন আমরা রেডি করব। এটা যাবে হচ্ছে দোহারে। তো এটাতেও আমরা ফার্স্টে যে পাঁচ কেজি প্লাস সাইজের যে নদীর রুই মাছটা সেটা ফার্স্টে দিয়ে দিই। এরপরে আছে ইলিশ মাছ, এক কেজি ওজনের দুটো ইলিশ মাছ, প্রিমিয়াম গলদা চিংড়ি পাঁচ সাত পিসের, আর আছে রূপচাঁদা। এই যে এতগুলো আইটেম, অনেকগুলো আইটেম এখানে আছে। এখানে পাঁচ কেজি ওজনের রুই মাছ আছে, প্রিমিয়াম গলদা চিংড়ি আছে, রূপচাঁদা আছে, ইলিশ মাছ আছে। এই যে এত এতগুলো আইটেম, এই সবগুলো আইটেমের প্রাইস এসেছে ছাপান্ন হাজার চারশো টাকা। তো আপনি চাইলেও আপনার পরিবারের জন্য, আপনি প্রবাসে থাকেন, আপনার ওয়াইফ দেশে থাকে, আপনার সন্তানদের জন্য, আপনার বাবা মায়ের জন্য, শ্বশুর শাশুড়ি, আপনার ফুপু মামা যারা আছেন, যারা দেশের বাইরে থাকেন বেসিক্যালি তাদের কিন্তু খুব একটা ফিলিংস কাজ করে যে আমি তো অনেক বেশি ইনকাম করছি, কিন্তু আমাদের আমার নিয়ারেস্ট যারা আছে তাদেরকে কিভাবে আমি খুশি রাখতে পারি। দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনার পছন্দের মাছ মাংসগুলো অর্ডার করতে নিশ্চিন্তে, একেবারেই কোনো ধরনের সংকোচ এবং কোনো ধরনের কনফিউশন না রেখে আপনি ফিশ মার্টে অর্ডার করতে পারেন। এক্স্যাক্ট যেই আইটেমগুলো যেভাবে দেখছেন ডেলিভারিতেও ঠিক সেমভাবে প্রতিটা আইটেম পাবেন, এটা আমরা শতভাগ গ্যারান্টি দিচ্ছি। তো নিশ্চিন্তে আপনার পছন্দের মাছ মাংসগুলো অর্ডার করতে এখন থেকে খুব সহজে অর্ডার করুন ফিশ মার্টে।